আসসালামু আলাইকুম। 10 দিন পরে আজকে অফিস, সব আগে ছুটি দিয়ে দিচ্ছে। দেখেন মানুষ যাকে যাকে ধরেছে একদম। সব একসাথে ছুটি হয়ে গেছে। আমাদের এলাকায় যত গার্মেন্টস আছে, আগে অফিস থাকার কারণে মানে ঈদের ছুটি, ছুটির থেকে আসার পরে আজকে প্রথম অফিস, সব ছুটি চলে যাচ্ছে। এটা আপনার শুধু কমপ্লিটের লোক। সব একসাথে বেড়ে যাইতেছে, ভালো দেখা যায় একসাথে সব লোক বেরিয়েছে। দেখেন কেমন দেখা যায়, সারিবদ্ধভাবে পুরো রাস্তা ব্লক করে একসাথে যাইতেছে। সব একসাথে বেরোচ্ছে, সুন্দর লাগতেছে। নানান রকম কাপড় চোপড়, হরেক রকম মানুষ, সব একসাথে দৌড়ে যায়। ওই যে গেট, ওইখান থেকে বেরোইতেছে, এই যে সারিবদ্ধভাবে আসতেছে। একসাথে সব ছুটি আসছে, সুন্দর দেখা যাইতেছে, মানে একসাথে সব গ্রুপ ধরে বেরোচ্ছে। হ্যাঁ, আজব, 10 দিন পরে আবার একসাথে কাজ, ভালোই লাগছে। পিঁপড়ার মতো, পিপিলিকার মতো বেরিয়েছে গার্মেন্টসের লোক। এইটা এখানে প্রায় 16-17 হাজার লোক কাজ করে। আল্লাহ হাফেজ।
যারা আমাদের ভিডিওটা দেখবেন, অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।